চুলো ধইরা মারছে গো, দেখাইলো। এই ছবি দেখে আমি চিনছি।
আসসালামু প্রিয় দর্শক শ্রোতা, আমি এখন উপস্থিত আছি কোনাবাড়ী থানার কাশিমপুর কোনাবাড়ী রোডে গ্রিনল্যান্ড গার্মেন্টস। এখানে একটি ঘটনা আমরা শুনতে পেয়েছি, যেখানে হচ্ছে একটি শ্রমিককে চোর ভেবে মারধর করা হয়েছে এবং তার মৃত্যু ঘটেছে। তার লাশ বর্তমানে উপস্থিত আছে গাজীপুর সদর হাসপাতালে।
আমাদের কয়েকজনের লোকের কাছে, ডাইং সেকশনে লোকের কাছে আমরা শুনতে পাই যে এখানে কালকে একটা গন্ডগোল হয়েছে রাতে। শোনার পরে আমরা কয়েকজনের কাছে যাচাই করি, করার পরে এ বিষয় নিয়ে যখন আমরা তদন্ত করি, সিকিউরিটি ইনচার্জের কাছে আসি। আমরা জাস্ট বলার জন্য আইছিলাম এই জন্য যে স্যার এইগুলো ঘটনা কি সত্য কিনা। আমরা সিকিউরিটি ইনচার্জে বলার পরে এখান থেকে আমাদেরকে সরাই দিছে। জাস্ট আমরা ফ্লোরে গিয়ে পুনরায় কাজ চালু করি। পুনরায় Security in charge.
সরাই দিছে কে? আচ্ছা।
আর এখানে দুজন সিকিউরিটি ছিল গ্রিনল্যান্ড গার্মেন্টসের, ওরা তিনজন সহ আমাদের এখান থেকে সরাইছে। আমরা পুনরায় 12টা 11টা 20 পর্যন্ত কাজ করি। 11টা 20-এ এখানে অ্যাম্বুলেন্স আসে। অ্যাম্বুলেন্স আসার পরে আমাদের কয়েকজন কর্মী সিঁড়িতে এসে দেখে যে অ্যাম্বুলেন্স ভিতরে ভিতরে আসার পরে যখন ওরা খেয়াল করে দেখছে বাইরে যে রুগী কিনা লাশ, তখন ওরা দেখতে পায় দুইজন মিলে একটা কালো ব্যাগে করে অ্যাম্বুলেন্সে ওঠাবে। এমন সময় কালো ব্যাগে
কি কয়, গ্রিন লাইনে বলে একটা মানুষ মেরে তো। পরে না আইছি, আইয়ে উনি কয় এনু বয়স্ক মানুষ মারছে গলারে আমরা এ বস্তা করে দিয়ে দিছে। পরে আন্দার ফুলানে কুসমাসে রাইতে ফুলানে মারছে। পরে আমি গেছি ওই থানা কে পুলিশের নৌকা গেছি, পুলিশে কই সালামকে দিয়ে দিয়ে উঠছি। আমি কইছি আমার ছেলে তো আমি কালকে রাত্রে পাই না, ডিউটি করে বাসায় বেরো না। কয় তাই এটা কি ডাক্তারখানা হয়েছেন, এখানে যাইছেন? আপনার ছেলে দেন গা কোনো বলেছে। আরেক কয় আপনার ছেলের বয়স কত? আমি কই 18 কিংবা 19। কয় তাহলে দেন গা কোন মেহমান বাড়ি গেছে। পরে আরেকটা কয় কি, কয় আচ্ছা একটু দাঁড়ান, 4-5 জন লোক কিন্তু বাইক করতেছি, থানাতে আসেন না, থানাতে নিয়ে যাবো, গাড়িতে যাব, দেখে যাবেন, আপনার ছেলেও না আছে নাকি। পরে খারে রয়েছি। পরে 5-6 জন লোক বাইরে এটা আমার প্ল্যান গাড়ি উঠাইছে, উঠাইয়ে নিয়ে গেল। আবার ঘুরতে ঘুরতে আবার এনে আইসি। এনে আইলে একটা লোক আমার দেখাইলো মোবাইলে, কয় মা গো এরকম করে এরকম মোবাইল ধরে আমার দেখাইছে।
আমি
মানে ৯ মাস ধরে আছি এখানে, জব আমার ৯ মাস আমি এখানে আছি। আমি এই চিনা, আমি হলো চিনছি তারে। মানে আমরা তো ডাইঙ্গে আসি না, আমরা হলো সুইঙ্গে কাজ করি, সুইঙ্গে থাকি।
আচ্ছা, যখন অ্যাম্বুলেন্স নিয়ে ঢুকতে আপনারা কি শব্দ শোনেন?
হ্যাঁ, ও মানে শব্দ শুনে নাই, মানে উপর থেকে সবাই দেখছে, মানে একজন মানে থুপ ফেলতে গেছিল, পরে হলো দেখছে যে ফেব্রিক্স দিয়ে পেঁচানো, তারে হচ্ছে নিয়ে গেছে।
আচ্ছা, কে কে নিয়ে গেছিল এদেরকে চিনেন?
এরা সিকিউরিটিরা আর হচ্ছে কি কয় হলো ইনুসে আছে, এদের এখানে স্যার, এই ইনুসে স্টাফেরা নিয়ে গেছে।
সকাল 10টা যে একটা ঘটনা, সকাল 10টার ঘটনা এখন হলো বিকেল সন্ধ্যা 7টা বাজে যায়। এখনো মেডিকেলে যে ভিকটিম যে মেডিকেলে পৌঁছানো হয়েছে, তাকে এই পর্যন্ত মেডিকেলে কোনো হলো এন্ট্রি বা হলো প্রাথমিক যে হলো ট্রিটমেন্টটা সেটাও দেওয়া হয়নি। সে হলো এখন এত বাঁচে আছে না মারা গেছে।
ভিতরে আনাগোনা। তো ঠিক আনুমানিক 9:30টার ওইদিক একটা অ্যাম্বুলেন্স ভিতরে প্রবেশ করে। করার পরে এই যে সিঁড়ির নিচে একটা লাশ বা চোর শনাক্ত করে ওরা মারধর করে একবারে মানে মৃত্যুবরণ করে বস্তার মধ্যে ঢুকে ফিক্কা দিয়ে দিছে এদের মধ্যে অ্যাম্বুলেন্সে। তখন আমার এক ওয়ার্কার ভাই এখানে আসার পরে ওনাকে আর এখানে চাপতেই দেয়নি, ওনারা ধাক্কা দিয়ে বাইর করে দিচ্ছে সিকিউরিটিরা, তোমরা এখানে যাও।
বাইর করে দিছে কারা? সিকিউরিটিরা?
হ্যাঁ, সিকিউরিটিরা, যে এখানে আসতে পারবে না। পরে ওনারা যখন উপরে চলে গেছে তখন আমরা আরো ভালোভাবে জানার জন্য তদন্ত করি যে আসলে এটা কি সত্য কিনা। পরে জানতে পারি যে আসলে এটাই সত্য।
বলছে যে এখান থেকে একটা লাশ বের করা হয়েছে সকালে। সকালে এখান থেকে যে লাশ বের করছে, এই লাশটা পর্যন্ত আমরা এখনো পাই নাই। তারপরে সন্ধান খুঁজে দেখি আমারই বাগনা, ঠিক আছে, আমার বাগনাই দেখেন ছবি কিভাবে মারছে তারে। লাশ সকালে মেডিকেলে গেছে, মেডিকেলে তার ভিতরেও দেয় নাই, চিকিৎসাও করাই নাই যে সে মরছে না বাঁচছে। হাত পা বাইন্ধা এই সিঁড়ির কাছে রাখছিল, এমনকি ঘরেও মারছে। তাহলে এখানকার যারা আছে তারা কি করছে? ম্যানেজার কই, এখানকার পিএমজিএম কই, তারা কোথায় গেছে? লাশটা যে নিয়ে গেছে, আমরা যে এখন কয়টা বাজে বেলা দেখেন, 7টা বাজে, একটা স্টাফে আমরা পাই নাই, আমরা লাশ পর্যন্ত পাই নাই। হৃদয়।